বাংলাদেশে জমি কেনা মানেই একদিকে স্বপ্ন পূরণের আনন্দ, অন্যদিকে থাকে নানা ধরনের জটিলতা আর ঝুঁকি। অসতর্কতার কারণে অনেক সময় জমি ক্রেতারা পড়েন প্রতারণার ফাঁদে। তাই জমি কেনার আগে জানা দরকার কিছু গুরুত্বপূর্ণ বিষয়। চলুন জেনে নেই জমি কেনার আগে যে পাঁচটি বিষয় অবশ্যই যাচাই করা উচিত। প্রথমত, দলিল ও কাগজপত্র যাচাই। জমির মালিকানার প্রমাণ দেখতে হবে দলিল, খতিয়ান আর পর্চা থেকে। বিক্রেতারা যা দিচ্ছেন তা সঠিক কিনা তা যাচাই করুন তহসিল অফিস, সাব রেজিস্ট্রার অফিস বা অ্যাসিল্যান্ডের অফিসে। প্রয়োজনে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিতে পারেন। দ্বিতীয়ত, অনুমতিপত্র। যদি জমিটি রাজউক, গণপূর্ত বা কোনো সোসাইটির অধীনে থাকে, তাহলে বিক্রির জন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অনুমতি থাকা বাধ্যতামূলক। ব্যক্তি মালিকানাধীন জমির ক্ষেত্রে সাধারণত আলাদা অনুমতির প্রয়োজন হয় না। তৃতীয়ত, সরেজমিন যাচাই। কাগজে যা আছে বাস্তবে জমিটি ততটুকুই আছে কিনা দেখে নিন। সরকার এটি অধিগ্রহণ করেছে কিনা, আশেপাশের মানুষ কি বলছে, এসব খোঁজ রাখাও জরুরি। চতুর্থ, খাজনার কপি ও দখল। নিয়মিত খাজনা দেওয়া হয়েছে কিনা তা যাচাই করুন। এছাড়া জমির দখল নিশ্চিত না করে কখনো মূল্য পরিশোধ করবেন না। পঞ্চমত, উত্তরাধিকার ও মর্টগেজ। বিক্রেতা উত্তরাধিকার সূত্রে জমির মালিক কিনা তার রেজিস্ট্রেশন দেখে নিশ্চিত হন। জমিটি কোনো ব্যাংকের কাছে বন্ধক আছে কিনা তাও ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যাচাই করুন। অনেকে ভুয়া পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে জমি বিক্রি করে থাকে, তাই অবশ্যই মূল মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। অপ্রাপ্তবয়স্ক বা সরকারি খাস জমি কিনবেন না। বায়নাপত্র বা বিক্রয় চুক্তি আগে থেকেই রেজিস্ট্রি আছে কিনা তা দেখে নিন এবং সবশেষে একজন অভিজ্ঞ দলিল লেখকের সহায়তা নিন। জমি কেনার পর দখল বুঝে নেওয়া, নামজারি করা এবং নিয়মিত খাজনা পরিশোধ করা, এগুলোই আপনার মালিকানা নিশ্চিত করবে। সতর্কতার সঙ্গে প্রতিটি ধাপ যাচাই করলে আপনি নিশ্চিন্তে আপনার স্বপ্নের জমির মালিক হতে পারবেন।